খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, সংসদে ফ্যাশন স্টেটমেন্ট হয়ে উঠেছেন প্রিয়াঙ্কা গান্ধী। নতুন সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী শীতকালীন অধিবেশনে সংসদে পা রেখেছেন তিনি, আর তারপর থেকেই অভিনব পদ্ধতিতে প্রতিবাদে সামিল হচ্ছেন প্রিয়াঙ্কা। গতকাল সোমবারই প্রিয়াঙ্কা সকলের নজর কেড়েছিলেন প্যালেস্তাইনের ব্যাগ নিয়ে। আজ তাকে দেখা গেল বাংলাদেশের ব্যাগ নিয়ে। প্রতিদিন নিত্য নতুন ব্যাগের মাধ্যমেই বিভিন্ন ইস্যুতে প্রতিবাদ জানিয়ে চলেছেন প্রিয়াঙ্কা গান্ধী। গতকাল সংসদে প্রিয়াঙ্কা গান্ধী আসেন প্যালেস্তাইন ব্যাগ নিয়ে। আজ সংসদে নিয়ে আসেন অন্য একটি টোট ব্যাগ, তাতে লেখা "Stand with minorities of Bangladesh", আর এক পাশে লেখা বাংলাদেশের হিন্দু ও খ্রিস্টানদের পাশে দাঁড়ান। শুধু প্রিয়াঙ্কা একা নন, কংগ্রেসের অন্যান্য সাংসদদের হাতেও এই ব্যাগ দেখা গেল। সংসদের বাইরে তারা এই ব্যাগ ও প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন। প্রসঙ্গত, গতকাল প্রিয়াঙ্কার প্যালেস্তাইন ব্যাগ নিয়ে বিস্তর বিতর্ক হয়েছিল। প্রিয়াঙ্কার ব্যাগের প্রশংসা করেন চৌধুরী ফাওয়াদ হোসেন, সেই নিয়েও চরম বিতর্ক হয়। গান্ধী পরিবারের সঙ্গে পাকিস্তানের যোগ নিয়ে আক্রমণ শানায় বিজেপি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।